হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে মেগাস্টার শাকিব খানের বরবাদের যে প্রথম রোম্যান্টিক গান যেটি আসতে চলেছে আগামীকাল সন্ধ্যে সাতটায়, যেটা আমরা গতকাল থেকেই জেনে ফেলেছিলাম এবং সেটা আজকে অফিসিয়ালি ঘোষণা করা হলো প্রোডাকশন হাউস থেকে শুরু করে সমস্ত এই ছবির সঙ্গে যারা জড়িত তাদের সকলের তরফ থেকে। এবং একটি সুন্দর পোস্টার, পোস্টারটাকে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। গানের যে পোস্টারটা, দুর্দান্ত একটি পোস্টার তৈরি হয়েছে, যেখানে আমি ওটা সাইডে দিয়ে দিচ্ছি, যেখানে আমরা মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পালকেই দেখতে পাচ্ছি। তারা এই পোস্টারটিতে তাদেরকে রাখা হয়েছে এবং খুব সুন্দর লাগছে পেয়ারটাকে। এবং আমরা তো জানি এই পেয়ারটা কী হিস্ট্রি করতে পারে, তার প্রমাণ কিন্তু প্রিয়তমা যে গানটি এবং যে সিনেমাটি সেটা দিয়ে দিয়েছে। এবং তারপর থেকে প্রচুর মানুষ চেয়েছে, প্রচুর মানুষ চেয়েছেন যে এই জুটি আবার আসুক, আবার আসুক। যাই হোক, এইবার যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সিদ্ধান্ত শেঠ, যিনি এই ছবির সঙ্গে লাইন প্রডিউসার হিসেবে আছেন এবং রিধি সিধি এন্টারটেনমেন্টের যিনি হত্যাকর্তা যাকে বলে, তো তিনি এবং আমাদের যিনি প্রডিউসার ম্যাডাম শাহরিন আক্তার আপু, তিনি এনারা দুজন মিলে ফাইনাল টাচ যেটা হয়, মানে একটা ফাইনাল কাট রেডি করা হয় না গানটার, সেইটা কিন্তু দেখছেন খুব মন মনোযোগ সহকারে। সেই রকম একটি ছবি সিদ্ধান্ত শেঠ উনি কিন্তু পোস্ট করেছেন ওনার ফেসবুকে এবং জাস্ট কিছুক্ষণ আগেই পোস্টটা করেছে এবং সেই ছবিটাই অনেকে নিয়ে অলরেডি ছোটো ছোটো করে ভাইরাল করছে। আমি সাইডে দিয়ে দিচ্ছি ছবিটা, এত সুন্দর লাগছে। এবং একটা জিনিস কি, এখান থেকে একটা জিনিস কিন্তু প্রুফ হয় যে প্রডিউসার্স যারা আছেন তারা কিন্তু মানে শুধুই ডিরেক্টরের ওপর ছেড়ে দিচ্ছি বা শুধুই যারা এডিটিং টেবিলে কাজ করছে তাদের ওপর ছেড়ে দিচ্ছি তা কিন্তু নয়। তারা কিন্তু প্রত্যেকটা কাজ, প্রতিটা ছোট ছোট পদক্ষেপও কিন্তু একদম মানে ধরে ধরে চেক করছেন, যেটা কিন্তু প্রচণ্ড ভালো লাগছে। আর আরেকটা জিনিস যেটা বারবারই বলতে হবে, একজনও প্রডিউসার্স কিন্তু মুখে, যে আমি খুব সহজ বাংলায় বলছি, মুখে মানে বহুত বড় বড় কথা কিন্তু তারা বলছেন না, তারা যতটা বলছেন আমরা পাচ্ছি তার থেকে বেশি, এটা কিন্তু মানতে হবে। এবং এটা যে করছেন এটার জন্য একটা স্যালুট। এবং এই দুজন কে আমরা যখন দেখতে পাচ্ছি এরকম স্ক্রিনে যে তারা বসে চেক করছে, এগুলো থেকে বোঝা যায় তাদের মধ্যে যে একাত্মটা, মানে একটা কাজকে নিয়ে যে প্রচণ্ড পরিমাণে প্যাশনেট এবং সেই কাজটাকে খুব ভালোভাবে যাতে ডেলিভার করা সম্ভব হয় তার জন্য যতটা সম্ভব। তোমরা বলো আজকের দিনে দাঁড়িয়ে কোনো প্রডিউসার্সকে দেখেছো যে, মানে আমি তো খুব কম দেখি, তারা ফোনে ডিরেক্টরের ওপর বলে দেয় বা তাদের আন্ডারে যারা কাজ করে তাদেরকে বলে দেয়, বস কাজটা কেমন হয়েছে, আচ্ছা হ্যাঁ গান বেরোচ্ছে ঠিক আছে আমায় পাঠিয়ে দাও ফাইনাল কাটটা একবার বাড়ি থেকে আমি দেখে নিয়ে চলে যাবো। এরকম নয়, তারা চেক করছে লিটারালি। তারা, আমি দেখতে পেলাম যে ছবিটার মধ্যে তারা লিটারালি চেক করছেন যে ফাইনাল কাটটা কতটা ঠিকঠাক হয়েছে বা কিরম হয়েছে বা বস কেমন লাগছে, কারণ গত এই আগামীকাল কিন্তু গানটা রিলিজ করবে। এবং এই রিলিজ করবে বলে আরেকটা কথা, এটাকে বারবার মেনশন করতে হবে, তাই আমি বলে দিচ্ছি। অনেকের অনেক রকমের কোয়েশ্চেন উঠছে, বরবাদের গান কোন চ্যানেলে আসা উচিত, কোথায় হওয়া উচিত, এইসব নিয়ে কথা হচ্ছে। এইটুকুনি বিষয়টা না আমার মনে হয় প্রডিউসার্স এবং যারা এই টিমের সঙ্গে জড়িত তাদের উপর ছেড়ে দেওয়াটা উচিত। যাই হোক, এটা আমার পার্সোনাল মত। কিন্তু এটার সঙ্গে এটাও বলে রাখি, ওপেন অ্যান্ড ক্লিয়ারলি তারা কিন্তু মেনশন করে দিচ্ছে যতবার পোস্ট করছে যে গানটা কোন কোন চ্যানেলে আসবে। আজকেও মেনশন করে দেওয়া হয়েছে যে প্রীতম হাসানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই গানটি আসতে চলেছে এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের অফিসিয়াল পেজে কিন্তু এই গানটা আসতে চলেছে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আবারও মেনশন করছি, এরকম কিন্তু না যে শুধুই বলে রেখেছে যে এই এই চ্যানেলে আসবে কিন্তু তাও বলছে না, এরা কিন্তু এনারা কিন্তু অফিসিয়ালি বারবার ঘোষণা করছে, গতকালও ঘোষণা করেছে, তাদের যে টিজারটা ছেড়েছে তার তলাতেও পর্যন্ত লেখা আছে, এবং আগামীকাল যে গান গানটা আসছে আসতে চলেছে যে এই এই চ্যানেলে, সেটাও কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে। সো এখন কিন্তু এটা কোনো কোয়েশ্চেন নেই যে কোন চ্যানেলে আসছে আমি না বুঝতে পারলাম না, এইটা কিন্তু বললে হবে না বস। কারণ the megastar Shakib Khan, আমরা সকলে the megastar Shakib খানকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি। তো ওই ভালোবাস ভালোবাসা তো এরকমই হয় যে যেখানে আমার ভালোবাসার মানুষের জিনিসটা আসবে আমি খুঁজে দেখে নেবো বস। আমি একদম মানে মানে একদম মাথা দিব্যি কে দিয়েছে যে আমাকে ওই চ্যানেলে এক্স্যাক্টলি একটাই চ্যানেলে দিতে হবে, এটার পক্ষপাতিত্ব আমি নই। তার কাজ যেখানে আসবে সেখানে গিয়ে আমরা হামলে পড়ে দেখবো, এটাই তো উচিত দেখা, এটাই তো ভালোবাসা। যাই হোক, আমি এই এইদিকে গেলাম না, আমি খুব ক্লিয়ারলি বলে দিলাম যে এই দুটো চ্যানেলে যে আসবে তার প্রমাণ কিন্তু তারা আবারও আজকেও দিয়ে দিয়েছে, তার ঘোষণা করে দিয়েছে যে এরম নয় যে কালকে দুম করে একটা অন্য চ্যানেলে চলে এলো আমরা খুঁজে পাচ্ছি না, এরম নয় কিন্তু। প্রীতম হাসান এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসেরই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই গানটি আসবে। এবং প্রীতম হাসানের অফিসিয়াল হ্যান্ডেলে কেন আসছে আমরা সকলেই জানি, গানটা উনি গেয়েছেন, এবং রিয়েল এনার্জি তো প্রোডাকশন হাউসের অফিসিয়াল পেজেই আসা উচিত, কারণ প্রোডাকশন হাউসটাই তাদের, তারাই প্রডিউস করেছে সিনেমাটা। সো এটা পুরোটাই তাদের কল। এখানে আমার মনে হয় না জনতা বা দু একজন যে কোয়েশ্চেন তুলছে কেন তুলছে, I have no idea. কারণ আমি আলটিমেটলি এটা বুঝি, the megastar Shakib Khan, তাকে আমরা পছন্দ করি, তাকে আমরা ভালোবাসি, তার যেখানেই কাজ আসবে না কেন আমি বস গিয়ে দেখবো, চোখ বন্ধ করে গিয়ে দেখবো। যাই হোক, এটাই আমার বলার ছিল, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।